আজকালকার দিনে একটা লং চ্যানেল ক্রিয়েট করা থেকে কিন্তু 90% মানুষ কিন্তু একটা শর্ট চ্যানেল তৈরি করছে। বাট এই শর্ট চ্যানেল তৈরি তো করছে, বাট কত পার্সেন্ট মানুষ তার শর্ট চ্যানেলটা গ্রো করতে পারছে না? পারছে না। কারণ কি জানো? কারণ তোমরা তোমাদের চ্যানেলে কিছু এমন ভুল করছো যেই ভুলের কারণে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলটা গ্রো করতে পারছো না। তার মধ্যেও রয়েছে ইউটিউবের রুলস অ্যান্ড রেগুলেশন, যার মধ্যে কি রয়েছে 1000 সাবস্ক্রাইবার আর 10 মিলিয়ন ভিউজ 90 ডেজের মধ্যে কিন্তু তোমাদেরকে কমপ্লিট করতে হবে। তো তোমরা এমন কি ভুল করছো তোমাদের চ্যানেলে, ইভেন সেই ভুলের সমাধানও নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমি চলে এসেছি। তো উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থেকো। Hello friends, welcome back to my channel Bengali tech time, আমি রিয়া। তোমাদের যেটা বলছিলাম, তোমরা কিভাবে তোমাদের শর্ট চ্যানেল গ্রো করতে পারবে, তো আজকের ভিডিওতে তোমাদেরকে আমি 5টা পয়েন্ট বলবো। পয়েন্ট নাম্বার 1, তোমরা শর্টস ভিডিও প্রপার ভাবে আপলোড করতে পারো না, যে কারণবশত তোমাদের শর্টস ভিডিও শর্টস ফিডে আসছে না। আমরা যে আমাদের ফোনটাকে স্ক্রল করি, স্ক্রল করে দেখবে 4টে ভিডিও আমাদেরকে শো করছে, ঠিক আছে? সেই 4টে ভিডিও কিন্তু শর্টস ফিডে এসেছে বলেই কিন্তু আমাদের ভিডিওগুলো কিন্তু শো করছে। বাট যাদের ভিডিওগুলো এই শর্টস ফিডে বা এই ফর you অপশনটা না আসে, তাহলে তোমরা কিভাবে আনবে? দেখো, তোমরা প্রপার ভাবে ভিডিওটা আপলোড দিতে পারো না, যে কারণবশত কিন্তু তোমাদের ভিডিওগুলো শর্টস ফিডে আসছে না। প্রপার এসইও করতে হবে, প্রপার টাইটেল দিতে হবে, প্রপার সবকিছু দেওয়ার পর, একটা থাম্বনেল দেওয়ার পর তারপরেই কিন্তু ভিডিওটা আপলোড দিতে হবে। এই প্রতিটা কাজ তোমরা যদি ঠিকঠাকভাবে করে ভিডিওটা আপলোড দিতে পারো আর সঠিকভাবে আপলোড দিতে পারো, তাহলে কিন্তু তোমার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে, ঠিক আছে? চলো পয়েন্ট নাম্বার 2, তোমরা কন্টেন্ট ক্যাটাগরি সিলেক্ট করতে পারো না। তোমরা কোন ক্যাটাগরিতে ভিডিও দেবে সেটা বুঝতে পারো না। তোমরা হয়তো একটা ক্যাটাগরি সিলেক্টও যদি করে নাও, বাট সেই ক্যাটাগরির আন্ডারে কি কি ভিডিও করতে হবে সেটা তোমরা বুঝতে পারো না। তোমরা নানা রকম ভিডিও করে ফেলো একটা চ্যানেলের মধ্যে, দেখছো শর্টস ভিডিও তৈরি করছি, নানা রকম ভিডিও তোমরা তৈরি করছো, বাট এই নানা রকম ভিডিও কিন্তু সেই ক্যাটাগরির মধ্যে আসে না। তোমাদেরকে দেখতে হবে সেই ক্যাটাগরি বেস করে তোমাদের কি ভিডিও তৈরি করতে হবে, সেইভাবেই তোমাদেরকে ভিডিও তৈরি করতে হবে। ইভেন ভিডিও যে তৈরি তো হলো, ভিডিওটার মধ্যে কিন্তু দম থাকতে হবে, যে ভিডিওটা তোমার ভিউয়ার্সদেরকে কিন্তু তোমার সাবস্ক্রাইবার হিসেবে কিন্তু টেনে নিয়ে আসবে। তো তোমাদেরকে কি করতে হবে, একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে এবং সেই ক্যাটাগরির উপর বেস করে কিন্তু তোমাদেরকে শর্টস ভিডিও আপলোড করতে হবে। তো আশা করছি তোমরা ক্লিয়ার হয়ে গেছো। চলো পয়েন্ট নাম্বার 3, তোমরা কি করছো, তোমরা দেখি যারা যারা এই শর্টস চ্যানেল তৈরি করছো তারা কি করছো, লিপসিং ভিডিও তৈরি করছো। বাট এই একঘেয়েমি লিপসিং ভিডিও তৈরি করার ব্যাপারটাকে একটু বাদ দাও। লিপসিং ভিডিও যদি তোমরা তৈরি করতেই হয়, তোমরা একটু ইউনিক ভাবে তৈরি করো, যাতে তোমাদের ভিডিওটা সবার থেকে আলাদা হয়, ঠিক আছে? তোমরা যে একরকম ভিডিও করছো, দেখো তুমি লিপসিং ভিডিও করছো এবং তোমার চেনাশোনা আরো কতজন দেখবে তোমার সেই একই রকম ভিডিও কিন্তু করছে, তাহলে তুমি আর তাদের মধ্যে আলাদা কি হলো, তাই না? তোমাকে কি করতে হবে, তাদের থেকে কিছু আলাদা জিনিস করতে হবে, তাহলেই কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসবে। একঘেয়েমি জিনিস কিন্তু ইউটিউব পছন্দ করে না, ইউটিউব বলবো না, ভিউয়ার্সরা পছন্দ করে না। কারণ তুমি নিজে দেখবে একটা গানে যখন রিলস একটা চলে, তখন সেই রিলসটার আন্ডারে কতজন ভালোভাবে ভিডিও করছে তুমি কিন্তু তাদেরকে দেখবে। তুমি ওই একঘেয়েমি মানে কিছু একটা করে দিল, তাহলে কিন্তু তোমরাও দেখো না সেই জিনিসটা।
তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে একটা রিলস ক্রিয়েট করতে হবে, বাট সেটা যদি লিপসিংও হয় বাট ইউনিক ধরনের তৈরি করতে হবে, ইউনিক ধরনের প্রেজেন্টেশন করতে হবে, ঠিক আছে? আর তুমি যদি মনে করে থাকো তুমি রিলস ভিডিও তৈরি করবে বাট তোমার নিজের ক্রিয়েটিভিটি দেখাবে, মানে কি তুমি সেই রিলসের উপর নাচ করতে পারো, গান করতে পারো, মানে গানটা তো লিপসিং এর মধ্যেই পড়ে গেল, বাট নাচটা একটু ইনোভেটিভ ভাবে করতে পারো, ঠিক আছে? যারা যারা নাচ জানো তারা সেই রিলসের মাধ্যমে তোমরা কিন্তু নাচটা প্রোভাইড করতে পারো, মানে লিপসিংও হচ্ছে একটা নাচও হচ্ছে, তাহলে কি বলতো একটা ব্যাপারটা আকর্ষণ তৈরি হচ্ছে। যেই ভিডিওতে তুমি আকর্ষণ জিনিসটা আনতে পারবে না তখন দেখবে তোমার ভিডিওগুলো খুব তাড়াতাড়ি গ্রো করছে, বুঝতে পেরেছো? চলো পয়েন্ট নাম্বার 4, তোমরা কি করো, গ্রিন স্ক্রিন ভিডিও করছো। গ্রিন স্ক্রিন ভিডিওটা তোমরা ভুলভাবে করছো, কারণ কি জানো, তোমরা গ্রিন স্ক্রিন একটা পুরো স্ক্রিন রয়েছে, স্ক্রিনের নিচে তোমরা 30% তোমরা রেখে দিয়েছো, বাট না, একটা 100% স্ক্রিন ধরে নিলাম, যদি এটাকে আমি ধরে নিই আমার ফোনের স্ক্রিন শর্টস ভিডিও তো আমরা এভাবেই আপলোড করি, তাই না? তোমরা কি করো, এইটুকুনির মাঝখানে তোমাদের ফেসটা রেখে দাও, আর বাকিটা কিন্তু চলছে গ্রিন স্ক্রিন ভিডিও, ঠিক আছে? তখন কি হবে, তখন কিন্তু তোমার চ্যানেল কিন্তু কোনোদিনই মনিটাইজেশন হবে না, ভিডিওতে ভিউজ আসা দূরের কথা, আর যদি ভিউজ ভুলবশত চলে হলো তুমি তোমার চ্যানেল কিন্তু মনিটাইজেশন করতে পারবে না। ইউটিউবের রুলস এন্ড রেগুলেশনে বলাই রয়েছে যে তোমার ভিডিও কিন্তু 50% স্ক্রিন জুড়ে থাকতেই হবে, তারপর তুমি বাকি যার থেকে ভিডিও নিচ্ছ তার ভিডিও কিন্তু প্লে করতে হবে। ইভেন শুধু সেটা করলেও হবে না, তোমাকে সেই ভিডিওর সাথে কথা বলতে হবে, মানে ভয়েস ওভার দিতে হবে, ঠিক আছে? তোমরা কিন্তু কোনো কথা বলো না, তোমরা সাউন্ডটাই দাও না, তোমরা জাস্ট একটা ভিডিও করছো, একটা কোনো মানে হ্যাঁ রিয়াকশন দিচ্ছ, রিয়াকশন দিলে চলবে না। গ্রিন স্ক্রিন ভিডিওটা সবসময় তোমাদেরকে কিভাবে রাখতে হবে, যে তোমাদেরকে কিছু ভয়েস ওভার দিতে হবে, ইভেন তোমাদের এই স্ক্রিনটার মধ্যে 50% জুড়ে তোমাদেরকে রাখতে হবে, বুঝতে পারছো? চলো পয়েন্ট নাম্বার 5, পয়েন্ট নাম্বার 5 মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা যে রিলেটেড কন্টেন্ট তৈরি করছো সেই কন্টেন্টটা কিন্তু তোমাদেরকে পার ডে রেগুলারিটি মেনটেন করে কিন্তু ভিডিওটা আপলোড করতে হবে। মানে কি, তোমাদের চেষ্টা করতে হবে পার ডে দুটো করে শর্টস কিন্তু আপলোড করার। তোমরা যদি দুটো করে শর্টস আপলোড করতে পারো, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি তোমরা এক মাসের মধ্যে কিন্তু তোমরা তোমাদের শর্টস চ্যানেল কিন্তু গ্রো করতে পারবে। কারণ তোমরা যদি দেখো দুটো করে শর্টস মানে পার ডে, তার মানে 60খানা ভিডিও, বুঝতে পারছো? একটা মাসে 30 দিনে তুমি যদি 60টা ভিডিও আপলোড করো, তুমি তোমার চ্যানেল মানে চোখ বন্ধ করে বলছি, তুমি আর ইউনিক কিছু তৈরি করতে হবে, এমন না গদে বাঁধা তৈরি করবে, ইউনিক কিছু তৈরি করতে হবে। তুমি করে দেখো প্রপার, আমি তোমাকে যেভাবে বলছি আমার ভিডিওগুলো একটু ফলো করে দেখো, তুমি কিন্তু পারবে তোমার ভিডিও কিন্তু রান করাতে বা তোমার ভিডিও কিন্তু ভাইরাল করাতে। প্রপার টাইমে প্রপার ভাবে ভিডিও আপলোড করে কিন্তু তোমাকে তোমার ভিডিওর কাজ করতে হবে। তো এই 5টা পয়েন্ট বললাম, এই 5টা পয়েন্টের মধ্যে যারা যারা এই ভুলগুলো করছো, এই ভুলগুলোর ক্ষেত্রে তোমরা একটু চ্যানেলটাকে শুধরে নাও, আমি যেরকম ভাবে বললাম সেইভাবে ভিডিও করো, আশা করছি তোমার চ্যানেল কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করতে পারবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওতে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দিও আমাদের ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।